Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান। এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলি আলোচনা, যে ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের এই অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি বলে দেবো এবং তার উত্তরগুলি বলে দেবো, এই প্রশ্ন উত্তরগুলির মধ্যেই কিন্তু তোমরা তোমাদের 1st Unit Test পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো, এবং যে প্রশ্নগুলি আমি তোমাদের বলে দেবো তার সাথে তো উত্তরও আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু এই প্রশ্ন উত্তরগুলি খাতায় লিখে নিও এবং এখন থেকেই কিন্তু প্রস্তুত করে নিও, তাহলে পরীক্ষার আগে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান, সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। প্রথম প্রশ্ন, ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যান? ঔরঙ্গজেব সতেরোশো সাত খ্রিস্টাব্দে মারা যান। তোমরা কিন্তু যে কোনো প্রশ্ন এলেই পূর্ণ বাক্যে উত্তর লিখবে, ভিডিওটি যাতে বড় না হয় তার জন্য কিন্তু আমি শর্টে উত্তরগুলি লিখেছি। দু নম্বর প্রশ্ন, দিল্লি শহর কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল? এটির উত্তর, নাদির শাহের নেতৃত্বে পারসিক আক্রমণে এবং আহমদ শাহ আবদালির নেতৃত্বে আফগান আক্রমণে দিল্লি শহর ধ্বংস হয়ে গিয়েছিল। এর পরের প্রশ্ন তিন নাম্বার, মুর্শিদ কুলি খানকে বাংলার দেয়ান হিসাবে কে পাঠিয়েছিলেন? এটির উত্তর সম্রাট ঔরঙ্গজেব। চার নাম্বার, মুর্শিদ কুলি খানকে বাংলার নাজিম পদ কবে দেয়া হয়? এটির উত্তর সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। পাঁচ নাম্বার, আঞ্চলিক শক্তি হিসেবে বাংলার উত্থান ঘটে কার হাত ধরে? এটির উত্তর মুর্শিদ কুলি খানের হাত ধরে। তোমরা যে প্রশ্নগুলি আমি দিচ্ছি অবশ্যই কিন্তু খাতায় লিখে নিও, কারণ প্রশ্নগুলি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ছ নম্বর প্রশ্ন, বণিক রাজা কাদের বলা হতো? এটির উত্তর, মুর্শিদাবাদের রাজনীতি ও অর্থনীতিতে বণিকদের বেশ প্রভাব ছিল, এদের বণিক রাজা বলা হতো। এই বণিক রাজাদের মধ্যে প্রবীণ ছিলেন উমিচাঁদ, খোদা ওয়াজিদ এবং জগৎ শেঠ। এর পরের প্রশ্ন সাত নাম্বার, জগৎ শেঠ কি? এটির উত্তর, জগৎ শেঠ কোনো একজনের নাম নয়, নির্দিষ্ট একটি বণিক পরিবারের উপাধি। আট নাম্বার, আলীবর্দী খানের পর বাংলার নতুন নবাব কে হন? এটির উত্তর আলীবর্দী খানের দৌহিত্র সিরাজউদ্দৌলা। ন নাম্বার, বর্গিহানা কি? এটির উত্তর সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো একান্ন খ্রিস্টাব্দের মধ্যে মারাঠারা বাংলা এবং উড়িষ্যার বিভিন্ন অংশে লুটতরাজ ও আক্রমণ চালিয়েছিল। এই আক্রমণের স্মৃতি নানা ছড়া এবং প্রবাদে বর্গিহানা নামে পরিচিত। দশ নাম্বার, মারাঠা খাল কোথায় কেন খোঁড়া হয়েছিল? এটির উত্তর বর্গিহানা আটকানোর জন্য কলকাতায় মারাঠা খাল খনন করা হয়েছিল। কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না, আমি আবারও বলছি প্রশ্নগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
এরপর এগারো নাম্বার, হায়দ্রাবাদ রাজ্য কে প্রতিষ্ঠা করেন? এটির উত্তর মীর কামার উদ্দিন খান সিদ্দিকী হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। সম্রাট ঔরঙ্গজেব তাকে চীন কুলিজ খান উপাধি দেন। তিনি পরে সম্রাট ফারুক সিয়ারের কাছ থেকে নাজিম উল মুলুক এবং সম্রাট মোহাম্মদ সাহেব থেকে আসাফ জাহ উপাধি নিয়ে সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। এখানে কিন্তু আরও কিছু প্রশ্ন আসতে পারে, যেমন তাকে চীন খুলিজ খান কে উপাধি দিয়েছিলেন? এটির উত্তর হবে ঔরঙ্গজেব। কার কাছ থেকে তিনি নিজামুল মুলুক উপাধি পান? সেটি হবে সম্রাট ফারুক সিয়ারের কাছ থেকে। এরকম প্রশ্নও কিন্তু আসে, তাই সম্পূর্ণটা আমি এই উত্তরে তোমাদের লিখে দিয়েছি, তোমরা কিন্তু ভালো করে দেখে নিও। এরপর বারো নাম্বার, স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য কবে কার শাসনে আত্মপ্রকাশ করে? এটির উত্তর সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নিজামের শাসনে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য আত্মপ্রকাশ করে। এরপর তেরো নাম্বার, অযোধ্যা রাজ্য কবে কার নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে গড়ে ওঠে? এটির উত্তর সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসাবে গড়ে ওঠে। চোদ্দ নাম্বার, বক্সারের যুদ্ধ কবে হয়? বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। পনেরো নাম্বার, ফারুক শিয়ারের ফরমানের গুরুত্ব কী ছিল? দেখো এখানে আমি লিখে দিয়েছি পেজ নাইনটিন, অর্থাৎ উনিশ নম্বর পাতা, অর্থাৎ এই উত্তরটি টেক্সট বুকের উনিশ পাতা ওপেন করলেই তোমরা পেয়ে যাবে। যেহেতু উত্তরটি তোমরা বইয়ে ঠিকঠাকভাবে পেয়ে যাচ্ছ, তাই আলাদা করে আমি পুরো উত্তরটি দিয়ে কিন্তু ভিডিওর সময় বাড়াইনি, এতে কিন্তু তোমাদের সুবিধা হবে। তোমরা তোমাদের ইতিহাস বইয়ের উনিশ পাতা খুলবে, খুললেই কিন্তু এই উত্তর তোমরা পেয়ে যাবে। বই বাদ দিয়ে কোনো জায়গায় কিন্তু দেখবে না। তাও যদি উত্তরটি তৈরি করতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের তৈরি করে দেবো। ষোলো নাম্বার, অন্ধকূপ হত্যা কি? এটির উত্তর সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের বিশে জুন নবাব বাহিনী ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করে। রাজ রজার ড্রেক এবং তার সহযোগীরা কলকাতার দক্ষিণে ফলতায় পালিয়ে যায়। কলকাতা দখল করে সিরাজ তার নাম পাল্টে দেন আলীনগর। এটাও কিন্তু একটা প্রশ্ন আসে, কলকাতার নাম আলীনগর কে রেখেছিলেন? এরপর কোম্পানির কর্তা ব্যক্তি হলওয়েল প্রচার করেছিলেন যে কলকাতা দখল করে সিরাজ নাকি একশো ছেচল্লিশ জন ব্রিটিশ নরনারীকে একটা ছোট ঘরে বন্দি করে রেখেছিলেন। এর ফলে অনেক বন্দী মারা যায়। এই ঘটনাকে অন্ধকূপ হত্যা বলা হয়। যদিও এই ঘটনা আদৌ ঘটেছিল কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রের অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জন বলে তিনি মনে করেছিলেন। এরপর সতেরো নাম্বার, পলাশির যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এটির উত্তর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজ বাহিনীর পলাশির যুদ্ধ হয়েছিল, খুব ইম্পর্টেন্ট। এবং অন্ধকূপ হত্যার যে প্রশ্নটি আমি বললাম এটাও কিন্তু অবশ্যই তোমরা করে রেখো, যেভাবে লিখে দিয়েছি লিখে নিও, এটিও কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
আঠারো নাম্বার, পলাশির লুণ্ঠন কি? এটিরও আমি পেজ নাম্বার তোমাদের দিয়ে দিয়েছি তেইশ পাতা। তেইশ পাতা ওপেন করলেই তোমরা পলাশির লুণ্ঠন উত্তরটি পেয়ে যাবে। উত্তরটি নিজেরা ওখান থেকে তৈরি করে নাও, খুব সহজেই পারবে, পুরোটাই লিখে দেওয়া আছে, তাও কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। উনিশ নাম্বার, বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এটির উত্তর সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে অযোধ্যার শাসক সুজাউদ্দৌলা, দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং মীর কাসিমের সঙ্গে ইংরেজ বাহিনীর বক্সারের যুদ্ধ হয়েছিল। এরপর কুড়ি নাম্বার, এলাহাবাদের চুক্তি কবে কাদের মধ্যে হয়? এটির উত্তর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দ্বিতীয় শাহ আলম এবং সুজাউদ্দৌলার সাথে ব্রিটিশ কোম্পানির এলাহাবাদের দুটি চুক্তি স্বাক্ষরিত হয়। এখানে প্রশ্ন আসতে পারে এলাহাবাদের কটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এটির উত্তর হবে কিন্তু দুটি। একুশ নম্বর প্রশ্ন, টিকা লেখো দ্বৈত শাসন ব্যবস্থা। এটিরও পেজ নাম্বার বলে দিয়েছি, ছাব্বিশ নম্বর পাতায় এই উত্তর তোমরা পেয়ে যাবে। তোমাদের ইতিহাস টেক্সট বুকের ছাব্বিশ পাতা ওপেন করবে, দ্বৈত শাসন ব্যবস্থা টিকাটা তোমরা পেয়ে যাবে। না পারলে কিন্তু অবশ্যই জানাবে, আমি তৈরি করে দেবো, তবে আশা করছি কোনো সমস্যা তোমাদের হবে না। বাইশ নাম্বার, বণিকের মানদণ্ড ক্রমে রাজদণ্ডে কিভাবে পরিণত হয়েছিল? এটির উত্তর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটি বিদেশি শক্তি। সেই প্রথম কোনো বিদেশি বণিক কোম্পানির হাতে একটি সুবার দেয়ানির অধিকার দেওয়া হয়েছিল। ক্রমে দেখা যায় যে নিজেদের বাণিজ্য চালানোর প্রয়োজনে ব্রিটিশ কোম্পানি ব্রিটেন থেকে মূলধন নিয়ে আসার পরিমাণ ক্রমশ হ্রাস পেতে থাকে, অর্থাৎ তারা কমাতে শুরু করে। বাংলার রাজস্ব এই কোম্পানির ব্যবসায় লগ্নি করা হয়। বস্তুত সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার প্রধান শক্তি হিসাবে প্রতিষ্ঠা পায়। এর ফলে ধীরে ধীরে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের ভিত তৈরি হয়েছিল। তা কত ধীরে ধীরে বণিকের মানদণ্ড ক্রমশ রাজদণ্ডে পরিণত হয়েছিল, অর্থাৎ এই যে ব্রিটিশদের নীতিটা, এটাই ধীরে ধীরে বণিকের মানদণ্ড হিসাবে রাজদণ্ডে পরিণত করেছিল। অর্থাৎ বাণিজ্য করার উদ্দেশ্য নিয়ে একটি দেশের সম্পূর্ণ অধিকার তারা গ্রহণ করেছিল, অর্থাৎ গ্রাস করেছিল। তেইশ নাম্বার, ছিয়াত্তরের মন্বন্তর কি? এটাও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রশ্নের উত্তরটি তোমরা দেখে নাও। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ থেকে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় দ্বৈত শাসন চলেছিল। এই সময় ব্রিটিশ কোম্পানির একমাত্র লক্ষ্য ছিল যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। এর ফলে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে বাংলায় ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। বঙ্গাব্দের হিসাবে বছরটা ছিল এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ, তাই সাধারণভাবে এই দুর্ভিক্ষকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। পরের প্রশ্ন চব্বিশ নাম্বার, রেসিডেন্ট ব্যবস্থা কি? এটির উত্তর, ভারতীয় উপমহাদেশের অনেক অঞ্চলই ব্রিটিশ কোম্পানি পরোক্ষ শাসন চালাতো। নিজেদের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করার জন্য বিভিন্ন রাজদরবারে নিজেদের প্রতিনিধি রাখত তারা। এই প্রতিনিধিরা রেসিডেন্ট নামে পরিচিত ছিলেন।
পঁচিশ নম্বর প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি ও সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? খুব ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু পরীক্ষায় আসবে। অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন লর্ড ওয়েলেসলি এবং সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। তারপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইঙ্গো ফরাসি দ্বন্দ্ব কি? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের উনত্রিশ নম্বর পেজে রয়েছে, অবশ্যই তোমরা সেই উনত্রিশ নম্বর পেজটি ওপেন করলেই এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সাতাশ নম্বর, ইঙ্গো মহীশূর যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এটির উত্তর সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে ইংরেজ কোম্পানি এবং মহীশূরের মধ্যে চারটি ইঙ্গো মহীশূর যুদ্ধ হয়েছিল। চতুর্থ ইঙ্গো মহীশূর যুদ্ধে টিপু সুলতান মারা যান। অর্থাৎ এখান থেকে আরেকটি প্রশ্ন আসতে পারে যে টিপু সুলতান কোন ইঙ্গো মহীশূর যুদ্ধে মারা যান, সেটি হবে চতুর্থ ইঙ্গো মহীশূর যুদ্ধে। এরপরেরটি আঠাশ নাম্বার, সলবাইয়ের চুক্তি কবে কাদের মধ্যে হয়? এটির উত্তর সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি এবং মারাঠাদের সাথে সলবাইয়ের চুক্তি হয়েছিল। উনত্রিশ নাম্বার, লাহোরের চুক্তি কবে কাদের মধ্যে হয়? এটির উত্তর লাহোরের চুক্তি আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইংরেজদের সাথে শিখদের হয়েছিল। এবং শেষ প্রশ্ন তিরিশ নাম্বার প্রশ্ন, সত্যবিলোপ নীতি প্রয়োগের মাধ্যমে ইংরেজ কোম্পানি কিভাবে লাভবান হয়েছিল? একদম বইয়ের শেষ পাতা এই চ্যাপ্টারটির একত্রিশ নম্বর পেজ তোমরা ওপেন করলেই এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না, সেখানেই তোমরা এই উত্তর পাবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর দিয়ে দেবো। তো এই তিরিশটি প্রশ্ন যেগুলি এই চ্যাপ্টার থেকে অর্থাৎ আঞ্চলিক শক্তির উত্থান তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দিলাম, এই তিরিশটি প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। এখন থেকেই কিন্তু এই প্রশ্নের উত্তরগুলি তোমরা তৈরি করে নিও, এর মধ্যেই কিন্তু তোমরা তোমাদের 1st Unit Test পরীক্ষায় কমন পেয়ে যাবে। সমস্ত উত্তর দেওয়া রয়েছে, ভিডিওটি পজ করে করে তোমরা খাতায় প্রশ্নের উত্তরগুলি লিখে নিতে পারো অথবা ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো এবং উত্তরগুলি কিন্তু বাদ দিও না, বারবার বলছি ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের 1st Unit Test এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন অর্থাৎ এই তিরিশটি প্রশ্ন এই অধ্যায় থেকে যদি তোমরা করে নাও তাহলে কিন্তু এই অধ্যায়টি সম্পূর্ণরূপে তোমাদের কাছে একদমই তৈরি হয়ে যাবে। তাই এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা পেয়ে গেলে। এই প্রশ্ন উত্তরগুলি কিন্তু এখন থেকেই তোমরা তৈরি করে নিও, ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য এই প্রশ্ন উত্তরগুলি। তাও এই প্রশ্নগুলি নিয়ে যদি কোনো জায়গায় বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।